Hello guys, welcome to my channel Debasis Sujata official, আপনাদের স্বাগত জানাই। তো আজকে সকালের ব্লগ, এই উঠেছি, চান করে নিয়েছি দেখো, তারপর ঠাকুর সেবা করব, রান্না করব, ব্রেকফাস্ট সব কিছু করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো, যেহেতু ফার্স্ট ব্লগ। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো গাইস, এই আমাদের বাড়ির ছোট্ট একটা সদস্য, ফুল তুলতে গিয়েছিলাম, দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখো দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। এই দেখো ফুল তুলেছি, তারপর ঠাকুর সেবা করব, তার আগে একে একটু আদর করে দিই, বল।
দেখো বালতিতে জল নিয়ে চলে এসেছিলাম, দিয়ে এরপর ভালো করে মন্দিরটা ধুয়ে নেব। তারপর বৃষ্টি হচ্ছিল না, তার জন্য মন্দিরে খুব ময়লা পড়েছে, তো কী করব, তার জন্য পরিষ্কার করে ভালোভাবে মুছে নিলাম, মন্দিরটা ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে তারপর ধূপ দেবো, ফুল দেবো ঠাকুরকে, ফুল ধূপ দিয়ে এবার আমি প্রণাম করে নেব। তারপর চলে যাব হরি মন্দিরের কাছে। তো দেখতে থাকো ভিডিওটা। হরি মন্দিরের কাছে চলে গেলাম, গিয়ে এবার ফুল দিয়ে দিলাম ভালো করে, ভগবান যাতে তুষ্ট হয় ফুল দিয়ে দিলাম। দিয়ে তারপর ধূপ ঘুরিয়ে নেব, ধূপ ঘুরিয়ে প্রণাম করে নেব। তো দেখো প্রণাম করে নিলাম। এরপর চলে যাব আমার কার্তিক সোনার কাছে। তো দেখো ওকে খুব সুন্দরভাবে খাইয়ে নিচ্ছিলাম, দিয়ে খুব কিউট লাগছে না। তো তারপর ধূপ ঘুরিয়ে নেব, ধূপ ঘুরিয়ে নিয়ে চলে যাব গোপু সোনার কাছে। গোপু সোনাকে গিয়ে চান করানোটা ঠিক শেয়ার করতে পারিনি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তাই অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গোপু সোনাকে চান করানোর পরের দিন শেয়ার করব। তো এটা যদি ভালো লাগে বলবে, তার কমেন্ট করবে, তারপর গোপু সোনাকে চান করানোটা শেয়ার করব। তো সব ঠাকুরকে ফুল দিয়ে নিলাম, ফুল দেওয়ার পর ধূপ ঘুরিয়ে নেব। দিয়ে তারপর সব ঠাকুর, এখানে অনেক ঠাকুর আছে, লক্ষ্মী, কার্তিক, গণেশ, শিব ঠাকুর, মনসা ঠাকুর, কালী ঠাকুর, সব ঠাকুর আছে। তো সবাইকে ফুল দিয়ে নিলাম, ধূপ ঘুরিয়ে নেব। তো তারপর চলো ব্রেকফাস্ট বানাতে যাব। ব্রেকফাস্টে সবাই বলল এগ রোল খাবে, তো তার জন্য এগ রোল করছি। তো দেখো এগ রোলটা প্রথমে ময়দা বেলে নিয়ে তারপর রুটি করে ডিম করে ভেজে নিয়ে তারপর ওই শসা পেঁয়াজ সব মাখিয়ে নিয়ে এরপর একটু সস দিয়ে দেবো। সস দিয়ে এগ রোলটা রুটির মতো করে মুড়ে নেব, তারপর তৈরি এগ রোল। তো এরকম করে আর সবগুলো ভেজে নিয়েছিলাম।
তো তারপর একটা একটা করে সব সাজিয়ে নিয়েছিলাম। এগরোল বানিয়ে ফেললাম সকালের ব্রেকফাস্ট, তোমরা খাবে তো চলে আসো। তো দেখো এগরোল খাওয়া তো হয়ে গেল ব্রেকফাস্টে, এরপর যাব রান্না করতে। তো গাইস রান্না করে চলে এসেছি। খুব গরম পড়েছে, কী করবো, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, খুব গরম, মানে কী বলবো, খুব গরম পড়েছে। তো রান্না করে চলে এসেছি, ওই পটল ভাজা করেছি, কাঁকরোল চচ্চড়ি করেছি আর ডিমের ঝোল করেছি আজকে। আর এইটুকু রান্না করেছি। এত গরমে কী করবো, তার জন্য এভাবে রান্না হয়ে গেছে কোনো রকম। দিয়ে এখন এই যে ফ্যানের নিচে বসছি, এই যে দেখো ফ্যান চলছে, দেখতে পেয়েছো সবাই? খুব গরম, দেখো পুরো ঘেমে গেছি একদম। তো ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আড্ডা দেবো। বাই। রান্না করে ফ্রেশ হয়ে আড্ডা দেবো বলছিলাম, তোমাদের সঙ্গে লাইভ করবো, বাট লাইভ করার হলো না, কারণ বাড়ির সবাই বলছিল পিঠে খাবে, তার জন্য এই চাল বাটতে বসে গেছি। মা বাটছিল, তারপর আর বাকিটা আমি বাটছিলাম পিঠে হবে বলে। তো এরপর তো দেখো চালটা বেটে নিচ্ছি। চালটা একদম একদম প্লেন করে বাটতে হবে, যাতে মসৃণ হয়, একদম প্লেন, এরকম বাটলে। তো চালটা বেটে নিয়ে গুছিয়ে নেব। তারপর আমার শাশুড়ি মা নারকেলটা চুড়ে নিচ্ছে, দেখো নারকেল চূড়া হয়ে গেলে দেখতে দেখো কীভাবে চুড়েছে। হাফ নারকেল দিয়েছে, পুরোটা দেয়নি, হাফ নারকেল দিয়ে তারপর তালটা ওই ঢাকার ওপর ঘষে ঘষে তালের পেস্ট বের করে নিচ্ছে। দেখতে পাবে এক্ষুনি কতটা পেস্ট হয়েছে। তো পেস্টটা দেখে নিলে এরপর ওই পিঠে যে হবে তার জন্য কিছু উপকরণ মেশানোর একটা ব্যাপার আছে, যে চাল গুঁড়ো, তারপর তার পরিমাণ মতো ময়দা, নুন, তারপর চিনি, ওই তালের পেস্ট, নারকেল চোড়া দিয়ে তারপর ওই একটু মৌরি দিয়ে তারপর মাখিয়ে এই যে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছে। লাল লাল করে ভেজে নেওয়ার পর এগুলো সবগুলো একে একে তুলে বা লাল করে ভেজে নেওয়া হয়েছে। লাল করে ভেজে নেওয়ার পর এরপর আসবে খাওয়ার পালা। তো তোমরা দেখো লাল লাল করে এরপর এপার ওপার ভালোভাবে উল্টে নিয়ে তৈরি হবে লাল লাল করে তালের বড়া। এগুলো খুব সফট হয়েছে এবং খুব সুন্দরভাবে এভাবে বানাবে, খেতেও খুব ভালো হবে, সফট লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। তো এটা তো ফার্স্ট ব্লগ করছি, এটা যদি ভালো থাকে, ভালো হয় তাহলে তোমরা কমেন্ট করবে, এরপর ডেলি ব্লগ দেব। হ্যালো এভরিওয়ান, তো দেখো ফাইনালি এই যে পিঠে হয়ে গেল।
দেখতে পেয়েছো? এই যে দেখো, তো খুব সফট হয়েছে, খুব সফট, দেখলে? জাস্ট ওয়াও হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা এভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে তোমাদের। খুব সুন্দর হয়েছে, দেখো ভেতরটা দেখছো? খুব সফট হয়েছে। তো বন্ধুরা, আমি পিঠে খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। বাই।